নমস্কার, আপনারা দেখছেন MBS news. আমি আপনাদের সঙ্গে রয়েছি ফাইজুল শেখ। এই মুহূর্তে বিশেষ খবর, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টায় গঙ্গাসাগর মেলা জাতীয় মেলার পরিণত হয়েছে। প্রতি বৎসরের মতো এবছরও বাবুরঘাটের রাষ্ট্রীয় বিহারী সমাজের উদ্যোগে পুণ্যার্থীদের নানা পরিষেবা দেওয়ার জন্য ক্যাম্প চালু করা হয়। আজ গঙ্গাসাগরে প্রায় 500 জন পুণ্যার্থীর হাতে কম্বল প্রদান করলেন। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাষ্ট্রীয় বিহারী সমাজের একাধিক নেতৃত্ববৃন্দ।
तरीके से, पंक्तिबद्ध तरीके से श्रद्धालुओं को कूपन लेकर आगे बढ़ाएं। और मैं अनुरोध करूंगा, राम बाबू सिंह जी चंदेल, आप भी यहाँ पर आए और दो चार कंबल वितरण कर कर शक्तियों को दे देने दीजिए। देखिए, सनातन संस्कृति में
मैं राष्ट्रीय बिहारी समाज के महासचिव अंकुर कुमार सिंह और जो मेरे भैया मुन्ना सिंह जी जो कार्य करते जा रहे थे गति वर्ष कुछ वर्षों से, उस कार्य को उनके साथ मैंने रहते रहते जितना हो सका मैंने सीखने की चेष्टा की। उस चेष्टा को मैं अब तो बहुत ही दुख के साथ वो भैया चले गए हमें छोड़कर। उनके कार्य को जितना हो सके हम आगे बढ़ाने की पूरी चेष्टा कर रहे हैं और जितने से जितना हो सकेगा ये राष्ट्रीय बिहारी समाज को हम ऊंचाई तक ले जाने की पूरी कोशिश और कामना करेंगे। और हमारे सब बड़े बुजुर्गों ने हमें पूरे साथ दिया, मन से, धन से, तन से पूरा साथ दिया और आप सबके साथ से ही आज ये हमारे राष्ट्रीय बिहारी समाज का कैंप बहुत ही, बहुत ही, बहुत ही लाजवाब, जो हमने सोचा भी नहीं था कि हम ऐसा कर पाएंगे।
তো সেখান থেকে দাঁড়িয়ে মনে হচ্ছে যে আজকে দাদা কতটা তুমি নিজেকে সেই পর্যায়ে ফেলতে পারছো যে মানুষের সেবায় নিজেকে নিয়োজিত রাখতে হবে?
দাদা যে কাজটা করতো, অত তো আমি করতে পারবো না, কোনোদিন করতে পারবো না। আমি পুরো চেষ্টা করব দাদা পর্যন্ত একটু কিছু যাই, আমি দাদা পর্যন্ত কিছু করে দেখিয়ে দিই।
আজকে কতজনকে কম্বল বিতরণ করতে পারলে?
আমি আজকে 500 লোককে কম্বল বিতরণ করলাম। আমরা যত তীর্থযাত্রী আছে, ওই আছে তো আমাদের এখানে অনেক লাখ, লেকিন আমরা 500 লোককে দিলাম। আর কালকে আমার আগামীকাল, কালকে আমরা যত সাধু আছে আমাদের এই মেলা প্রাঙ্গণে, আমরা ওনাদেরকে ধুতি দেওয়া হবে আমাদের রাষ্ট্রীয় বিহারী সমাজ দিয়ে।
তোমার নাম আর ডেজিগনেশন?
আমার নাম অঙ্কুর কুমার সিং, রাষ্ট্রীয় বিহারী সমাজের মহাসচিব।
रहा है, लेकिन वो जो काम जैसे करते आ रहे हैं, उस काम को हम और आगे उसी तरह से अच्छे से करते हुए आगे बढ़ेंगे।
और इस जगह से तीर्थयात्री को क्या वार्ता देना चाहेंगे आप?
अच्छे से सब लोग जाए, अच्छे से आए। हम लोग के लिए भी वहाँ से प्रार्थना करें कि हम लोग इस कैंप के और आगे अगले साल और अच्छे से इस कैंप का आयोजन कर सकें और हम लोग को और अच्छा सुविधा प्रदान कर सकें, मेडिकल, रहने का, खाने का, आना जाना, इससे अच्छा ही हम लोग और अगले साल बेहतर उपाय कर सकें वो लोग के लिए।
দেখাশোনা করা বা এটা সঞ্চালনা করে যাকে বলা হয়, একদম হেড অফ the department, সে নেই আজকে দিনে দাঁড়িয়ে। তো সেখান থেকে এই যে পুরো ব্যবস্থাটা নিজেদের দায়িত্ব নিয়ে করা, সেইখান থেকেই আমি জানতে চাইবো যে কতটা কষ্ট এবং কতটা সহযোগিতা পাচ্ছ।
দেখুন, নিশ্চিতভাবে তিনি যেভাবে পুরো জিনিসটা গুছিয়ে করতেন এবং আজকে বৌদি বা আমরা সবাই, আমরা যারা কার্যকর্তারা আছি, আমরা হয়তো অনেকে চিনিও না ব্যক্তিগতভাবে নাম করে, কিন্তু আমি মনে করি মুন্নাদা মনীন্দ্র সিং যে আমাদের মধ্যে নেই, কিন্তু এই ক্যাম্পে যখন চারিদিকে তাকাই, যে কোনো বাসের দিকে বা লাইটের দিকে যখন চোখ যায় বা ছোটো থেকে ছোটো জিনিস যখন আমরা দেখি, এই অয়েল পেন্টটা ওখানে কেন ফোটানো আছে, তখন মনে পড়ে যে মুন্নাদা ছবার করে কী করে বলতো। আর আমরা তখন হয়তো একটু মানে ইরিটেট হয়ে যেতাম যে এবার 10 বার করে একটা জিনিস বলছে, কিন্তু আজকে সে মনে হচ্ছে সেই কথাটা, সেই কণ্ঠস্বর কানে শোনা যায় না। কিন্তু দেখুন, এটা তো পৃথিবীর নিয়ম, উনি অনেক আগে চলে গেছেন, আরও অনেক থাকার ছিল, আরও অনেক বড় বড় আমাদের স্বপ্ন ছিল এই ক্যাম্প আরও বড় করার। আমরা 500 কম্বল বিতরণ করি, 5000 কম্বল বিতরণ করার। উনি হয়তো থাকবেন না, কিন্তু বৌদির নেতৃত্বে, বৌদি এখন সভাপতি হয়েছে, আমাদের সভানেত্রী হয়েছে সমাজের, বৌদির নেতৃত্বে আমরা এটাকে আরও বড় করতে চাইছি। এবং আমাদের একটাই উদ্দেশ্য, যাতে আমরা কাউকেও ফিরিয়ে না পাঠাই। এখন হয়তো কিছু আর্থিক সীমাবদ্ধতা আছে আমাদের, যে 500, 600, 1000 কম্বল তার বেশি বিতরণ করা যায় না। তো পরের বছর যদি ভগবানের আশীর্বাদ থাকে, সবার সহযোগ থাকে, আমরা আরও এগিয়ে নিয়ে যাব। এবং ওনার যেই পদচিহ্নে আমরা চলছি, আমরা চাইবো উনি যদি 10 করতে পেরেছেন, আমরা 100 করবো, তাতে উনি উপর থেকে খুশি হবেন বলে আমি মনে করি।
এই যে যারা যাত্রীরা যাচ্ছে আজকে গঙ্গাসাগরে, তাদের জন্য কি বার্তা দেবেন?
আমি একটাই বার্তা দেবো যে গঙ্গাসাগর হচ্ছে মহাতীর্থ। আমরা বলি এখন প্রয়াগরাজে কুম্ভ মেলাও চলছে, আপনারা সেটাও কভার করেছেন আপনাদের পোর্টালে। কুম্ভ মেলাতে যেরকম ভিড় হয় 144 বছরে একবার, 12 বছরে একবার, আমাদের কিন্তু এই ভিড় প্রত্যেক বছর। এবং পশ্চিমবঙ্গ সরকার যেভাবে সহযোগ এখান থেকে শুরু করে কপিল মুনির আশ্রম পর্যন্ত করেছে, সবাইকে শুভেচ্ছা, শুভকামনা। আর শুধু আমাদের ক্যাম্প না, আমাদের মতন অনেক ক্যাম্প এখানে করা হয়েছে। আমরা যারা সমাজের বা আমরা যারা মনে করি যে আমাদের কিছু সামর্থ্য আছে, আমরা নিজের শারীরিক শ্রম দিয়ে, টাকা দিয়ে, মনোবল দিয়ে আমরা সব কিছু আপনাদের জন্য করেছি। আপনারা সবাই ভালো করে তীর্থ করুন। আর যদি কোনো আপনার ভিডিওর মাধ্যমে যদি কেউ দেখে, এখানে যদি কারোর কোনো অসুবিধা হয়, আমাদের 43 নম্বর ক্যাম্প রাষ্ট্রবিহারী সমাজের বিহার সেবা শিবিরে আমরা সবসময় তাদের জন্য 24 ঘন্টা আছি। আপনারা আমাদের কাছে এসে যোগাযোগ করবেন। সবাইকে শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন।
আর একটা বিষয় হচ্ছে, এই যে মুখ্যমন্ত্রী জাতীয় মেলা হিসাবে বারবার করে মানে কেন্দ্র সরকারের কাছে দরবার করেছে, আপনাদের কাছে কি রায়?
দেখুন, যদিও এটা রাজনৈতিক ফোরাম না, কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী যেভাবে বাংলার জন্য লড়ে এসছেন, আপনি এই মেলা থেকে শুধু এই মেলা কেন, আজকে 13 তারিখ, আজকে 13 তারিখ, 12 তারিখ, আপনি দেখুন 10 দিন পরে 23 তারিখ নেতাজির জন্মদিন হবে। নেতাজির জন্মদিন কিন্তু জাতীয় ছুটি না, আপনারা জানেন, সেটা রাজ্যের ছুটি। তো মমতা বন্দ্যোপাধ্যায় 100 বার চিঠি লিখেছেন নরেন্দ্র মোদীকে যে এটাকে জাতীয় ছুটি হিসাবে আপনি ঘোষণা করুন, কারণ নেতাজি সুভাষচন্দ্র বোস শুধু বাংলার না, উনি তো ভারতবর্ষের ভূমিপুত্র।
ফলে এসব রাজনৈতিক ব্যাপার, কিন্তু এই মেলা যদি জাতীয় মেলা এটাকে না বলা হয় তাহলে আমরা কোন মেলাকে বলবো? পুরো ভারতবর্ষ থেকে, সাউথ থেকে, নর্থ থেকে, সব জায়গা থেকে লোক এসে এখানে হল্ট করে, এখান থেকে কপিলমুনি আশ্রমে যায়। ফলে এটাকে তো জাতীয় মেলা হিসেবে ঘোষণা করাই আমাদেরও দাবি এবং আমরা মুখ্যমন্ত্রী এতে সাধুবাদ জানাই।
তোমার নাম আর ডেজিগনেশন?
আমার নাম অনুরাগ সিং, আমি রাষ্ট্রবিহারী সমাজের সাধারণ কার্যকর্তা।
Thank you, ভালো বলেছো।